শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। তো দেখো এখন কিন্তু অনেকটাই ভোরবেলা ভোরবেলা উঠে পড়েছি, আর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলোই আর কি জায়গা মতো আগে ঢেলে নিচ্ছি। কারণ কি বলতো, মেয়ের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, আর বাচ্চারা দেখবে পরীক্ষার সময়টা বিশেষ করে আমার মেয়ের তো আর কি হয় যে সামনে একটু বসলে তবে একটু মানে সাহস পায় আর কি মন দিয়ে পড়ার, না হলে না অন্যমনস্ক হয়ে যাবে। পড়বে তো ঠিকই, কিন্তু একটু অন্যমনস্ক হয়ে যাবে, এদিক তাকাবে ওদিক তাকাবে, এই ভাববে ওই ভাববে। আর সামনে যদি বসে থাকি না তাহলে ও মন দিয়ে পড়বে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে এগুলো আর কি প্রযোজ্য হয় এটা আর কি। ওরা মা একটু সামনে বসলে বাচ্চারা একটু মন দিয়ে পড়াশোনা করতে পারে। আর ওই পড়ার সময় যদি আমি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে যাই না, তাহলে কিন্তু ও তখন ওই দিকেই মন দিয়ে দেখবে কী কাজ করছি না করছি। ওই জন্য চেষ্টা করি পরীক্ষার কটা দিন অন্তত সমস্ত কাজ ফেলে চুপ করে ওর সামনেটা বসার। না হলে ওই কাজ করলে ওই কাজই দেখতে থাকবে, পড়বে না আর। তো ওই জন্য সমস্ত কাজ সকালবেলায় সেরে নেওয়ার চেষ্টা করছি, মানে যাতে ও যেই টাইমটুকু আর কি পড়বে ওর সামনে যাতে বসতে পারি। ওর আবার পরীক্ষা, আর ওর পরীক্ষা হবে দুপুর থেকে আর কি, মানে 1:30 থেকে পরীক্ষা স্টার্ট হবে, 12টায় বেরাবে ঘর থেকে। তো সমস্ত কাজ গুছিয়ে রান্নাবান্না করে একেবারে খাইয়ে দাইয়ে মেয়ে খাইয়ে দাইয়ে আর কি পরীক্ষার জন্য বার করব। তো ওই জন্য সমস্ত কাজগুলো ভাবলাম ভোরবেলা থেকেই শুরু করে দিই, সন্ধ্যার জন্য আর কোনো কাজ রেখে দেবো না। তাই সংসারের প্রয়োজনীয় অনেক কিছু ঢালার ছিল, না ঢাললে তো আবার ইঁদুর উৎপাত করে ছিঁড়ে ছুঁড়ে খেয়ে খুয়ে একাকার করবে, ওই জন্য ঢেলে নিলাম, নাহলে রেখে দিলেও চলতো। তো যেগুলো ঢালার দরকার খুব সেগুলো ঢেলে নিলাম, আর যেগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো আর ঢালবো না, ওই প্যাকেট ধরে ধরেই রেখে দেবো। এক একটা কৌটার মধ্যে এক একটা জিনিস, তো সেটাই আর কি রেখে দিচ্ছি। দেখো কিছু জিনিস আছে যেগুলো ঢালার দরকার নেই, প্যাকেটে করে রাখলেই হবে, কারণ এগুলো কয়েকদিনের মধ্যেই মানে খাওয়া হয়ে যাবে। তো ওগুলো আর ঢাললাম না, ওগুলো রেখেই দিচ্ছি। একজন গৃহবধূ হওয়াও কিন্তু চারটেখানি কথা নয়, তাই না? সংসারে সবার কথা মাথায় রেখে কে কীভাবে চললে, কোন কাজটা কীভাবে করলে একদম পারফেক্টভাবে হবে, কে কী খাবে, কে কী পড়বে, সমস্ত দিকে মানে খুঁটিনাটি ছোটোখাটো সমস্ত বিষয় মাথায় রেখে তবে সমস্ত কাজকর্ম করতে হয়। তো গৃহবধূ হওয়াও কিন্তু চারটিখানি কথা নয়। ওই শুধু বাইরে থেকে যারা দেখছে তারা হয়তো ভাববে ওই তো একটু রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, এই তো হলো কাজ গৃহবধূদের। কিন্তু সেটা নয়, সমস্ত দিক ব্যালেন্স করে চলতে হয় গৃহবধূদের। কত রকম ভূমিকা যে পালন করতে হয় একটা মানুষকে, সে সংসারে ঢুকলে তবেই বোঝা যায়। কখনো টিচার হয়ে যেতে হচ্ছে, কখনো কাজের লোক হয়ে গিয়ে বাসন মাজা, রান্না করতে হচ্ছে, কখনো সহধর্মিণী হয়ে স্বামী সন্তানের সেবা, স্বামীর সেবা করতে হচ্ছে, সন্তানের মা হয়ে তাকে আদর যত্ন করতে হচ্ছে। কত রকম রূপ যে পালন করতে হয় গৃহবধূদের, সে শুধু গৃহবধূরাই জানে। তো দেখো এখন কিছু জামা কাপড় ছিল যেগুলো ওই যে বললাম সন্ধ্যাবেলা কোনো কাজ করব না, ওর সামনে চুপ করেই বসে থাকবো, ওই জন্য সন্ধ্যাবেলা কালকে আর ভাঁজ করা হয়নি। তো সেগুলো একটু ভাঁজ করে জায়গা মতো রেখে তারপর বাসি কাজগুলো শুরু করব। পরীক্ষার কটা দিন অন্তত আমি এরকমই করি। আর যে কত মানে বছর দুয়েক হলেও মেয়েকে কোচিংয়ে দিয়েছি, তার আগে তো আমিই পড়াতাম, তখন মানে এরকমই করতাম আর কি। মানে ও যখনই পড়তো ওর সামনে আমি বসে থাকতাম। আমার মেয়ে বলে না, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার পাশে যদি পরীক্ষার সময়টা অন্তত বসা, মানে ওরা যখন পড়ে প্রিপারেশান নেয় পরীক্ষার, তখন যদি ওদের পাশে বসা যায় না, ওরা কিন্তু মনোযোগ সহকারেই পড়াশোনাটা করে। যেটুকু টাইম বসবে দেখবে সেটুকু টাইম মনোযোগ সহকারেই পড়ছে। আদারওয়াইজ এই ভাববে ওই ভাববে, এই চিন্তা করবে কী করে হবে কী হবে না হবে, এই ভাবতে ভাবতেই দিন গড়িয়ে রাত হয়ে যাবে। তো যাই হোক, এখন দেখো ঘরটর মোছা হয়ে গেছে, বাসন টাসনও মেজে নিচ্ছি। আর একদম মেঘলা ওয়েদার, মানে একদম সারা দিন বৃষ্টি লেগে রয়েছে, সারা দিন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই তো হচ্ছে মানে ওয়েদারের খবর। আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে। এখন যদি আমার পুরনো বাড়িতে থাকতাম তাহলে বোধহয় ওই জলের মধ্যে কাজ করতে তোমরা দেখতে পারতে, কতবার যে দেখতে পারতে জল জমে গেছে। এবছর অত্যাধিক পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে অত্যাধিক মানে অত্যাধিক পরিমাণেই হচ্ছে। তো চলো স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নার দিকে। বরমশাই যেহেতু এসে লাঞ্চ করবে, তাই সকালে রান্নার চাপটা আজকে ছিল না।
মনি মন মনি মনি সোনা, মনি সোনা, মনি সোনা এখানে এসে চুপ হয়ে গেছে। মনি সোনা খাচ্ছ?
তো বন্ধুরা দেখো অমলেটের কারি পুরো ডান, আর 2-1 মিনিট ফুটলেই হয়ে যাবে। একদম লাল লাল ঝোল হয়েছে। তো বন্ধুরা দেখো রান্নার পরে একদম ঘরদোর পুরো পয় পরিষ্কার, বিছানা টিছানাও তুলে নিয়েছিলাম, সেগুলো তো আর দেখানো হয়নি, তাই এখন একটু দেখিয়ে দিচ্ছি। ঘরদোর একদম পুরো পয় পরিষ্কার, সমস্ত কাজ কমপ্লিট, মুনমুনি স্নান, খাওয়া দাওয়া, আর এদিকে রান্নার পরে এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? 12:30 বাজে, মানে হচ্ছে 12টা 15। সমস্ত কাজ আমার কমপ্লিট। 12টা 15 না, ওই 12টা বাজে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যেবেলা কফি করতে বসে গেছি। তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু মেয়ে ওদিকে পড়ছে তো, মেয়ের পড়ার আওয়াজটা আসছিল, ওই জন্য আবার মিউট করে দিয়েছি। বরমশাই দেখো এই বিস্কুটটা নিয়ে এসছে বেকারির। আর এখন কি হয়েছে বলো তো, বাসনটা ওই যে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করেছিলাম, তারপরে বাসন গুছাতে গিয়ে নতুন যে সবুজ রঙের কাপগুলো কিনেছি ওটা একটা পড়ে গিয়ে হাত দিয়ে পটাশ করে ভেঙে গেছে। আর বরমশাইয়ের চোখের সামনে ভেঙেছে, ওই জন্য বরমশাই বক বক শুরু করে দিয়েছে, হ্যাঁ তোমার কাছে কিছু টিকবে না, এই সবে আনলো, ইচ্ছাকৃত ভাঙছো, এই করছো সে করছো, হাজার কথা তো সে বললো। ওই জন্য আমার এখন খুব রাগ হয়ে গেছে। রাগ হয়ে গিয়ে বলছি যা আর নতুন কাপে খাবোই না, পুরোনো ভাঙা কাপেই তোমাকে খাওয়াবো, আমরাও তাই খাবো। ভাঙা মানে কি বলো তো, সাইডগুলো একটু ভেঙে গেছে, মানে তোমাদের না দেখালে বুঝতে পারবে না। তো যাই হোক, এখন রাগ করে আর ওই কাপে খাবো না। দু চারটে কিনেছি, চারটে মতো কিনেছি, জানি তো টিকবে না, কাচের জিনিস আমার কাছে একদমই টেকে না জানো তো, বিশেষ করে কাপটা, মানে কাপের ডান্ডিগুলো ভেঙে যায়। এটা এতই পাতলা কাপগুলো যে কাপটা পুরো চারটে টুকরো বোধহয় হয়ে গেল, হাত দিয়ে আলতো করে পড়েই আর কি চারটে টুকরো হয়ে গেল। তো যাই হোক, মনটা খারাপ খুব, নতুন কাপ একদিন খেয়েছি তারপরে চলে গেল, এক পিস চলে গেল, না ছটা বোধহয় কিনেছি, মনে নেই, যাই হোক ছটাই কিনেছি বোধহয়, একখানা চলে গেল। তাই মনের কষ্টে আর নতুন কাপ বার করার সাহস পেলাম না। খাবো আবার পরের দিনই খাবো, আজকের দিনটা একটু রাগ করে পুরোনো ভাঙা কাপেই খেয়ে নিই। তো যাই হোক, কফি টফি খেয়ে এই যে রাতে ডিনার বানাতে বসে গেছি। আর এই যে আলুর দম করে নিলাম, এটা ঠান্ডা হলেই আলুটা জলটা টেনে নেবে, একদম গামাখা গামাখা হয়ে যাবে। আর সাথে করবো একটু ময়দার পরোটা। এই হবে আজকের ডিনার। আর এখন একটু ছোটো ছোটো ভিডিওই দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে গিয়ে মেয়ের পরীক্ষা চলছে, বুঝতেই পারছো। আর পরীক্ষাটা না টানা অনেকটা দিন ধরে হবে, 2 সপ্তাহ ধরে টানা হবে। তো চলো বন্ধুরা, এরপরে আগে তরকারিটা করে নিলাম, তারপরে পরোটাটা করবো। কেন বলো তো, আমি ছোটোবেলা থেকে এরকমই করছি, মানে মেয়ের ছোটোবেলা থেকে, আমার ছোটোবেলা না, কারণ রান্না তো শুরু করেছি বিয়ের পর থেকে, ছোটোবেলা থেকে তো আর রান্না করিনি। তো যাই হোক, বিয়ে এমন একটা জিনিস বন্ধুরা, যে কাজটা তোমরা বিয়ের আগে না শিখতে পারবে, বিয়ে করেই একদম পরের দিন শিখে যাবে, এরকম একটা জিনিস বিয়েটা। তো যাই হোক, প্রত্যেকের বিয়ে করা উচিত, তাহলে যে কাজটা না শেখা থাকবে সেটা শিখে যাবে, এক রাতেই শিখে যাবে, এরকম ব্যাপার একটা বিয়েটা। তো যাই হোক, আমার লাইফে হয়েছে দেখে আমি বললাম।
তো দেখো পরোটাগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। পরোটাটা তরকারিটা আগে করি কেন বলো তো, ছোটো থাকতেই মেয়েকে এরকম অভ্যাস করিয়ে দিয়েছি, মানে রান্না করতে করতে আগে তরকারি করে তারপর পরোটা বা রুটি যাই হোক করে ওকে খেতে দিয়ে দিতাম, আর তারপরে বাকিগুলো করতাম আস্তে আস্তে, টাইম মতো ওকে খেতে দিয়ে দিতাম। আমরা একটু দেরি হলে তো অসুবিধা নেই, আর বরমশাই দেরি করেই খায়, মানে তাড়াতাড়ি ডিনার বানালো বরমশাইয়ের হাজারো কাজ সেরে তারপরে খাবে ডিনার, ওই জন্য একটুখানি এরকমই করি। কিন্তু মেয়েকে টাইম মতো খেতে দিয়ে দিই, তাই ওকে আজকেও তাই দেবো, হয়ে গেলে ওকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা পরে খাবো। তো দেখো এই যে ওকে খেতে দিয়ে দিলাম, আর এই দেখো আলুর দমটা পুরো জমে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।